দোস্ত হুন, কালকে তো রোজা, এবার বুঝছস আমি তিরিশটা রোজাই রাখুম, একদম ফাটালাম তিরিশটা রোজা দেখা।
এবার তো রোজাই হইব উনত্রিশটা, তুই তিরিশটা রাখবি কেমনে?
হ্যাঁ ব্যাপার না, রাহুম নি, জরে হোক রাহুম নি, একটা হইলে হইছে। তোর বউ মানে আমার বউ, আমার বউ মানে আমার বউ। আচ্ছা বন্ধু হুন, কালকে তো রোজা, আমরা সবাই প্রস্তুতি নেবো, ঠিক আছে? আজকে সবাই এক লগে ঘুমাবো, ঠিক আছে?
হ হ বন্ধু ঠিক কইছস।
হ হ। দোস্ত হুন, কালকে তো প্রথম রোজা, আজকে একটু তাড়াতাড়ি ঘুমাই যাবো, সেরির সময় উড়া লাগবো সকালে, ঠিক আছে?
হ হ ঠিক আছে।
এ বাবা অ্যালার্ম দে। কিরে কি বাজে? দূর।
ও ও ও ও ও
আরে কেডা রে দুধ?
ও ও ও ও ও মাত্র বারোটা বাজে, ঘুমা।
কিরে বোবা?
কিরে কিরে কি হইছে?
হালার পোহালা বোবারে কইছি এই তিনটার দিকে ডাক দিতে। হালার পোহালা বাজে এখন দশটা, কি সেহেরি করুম? তোর মায়েরে বাপ।
দুইটা মিলা গেলি আমারই মারে।
দোস্ত হুন, আমরা যেহেতু আজকে রোজা রাখি নাই, কাউরে বুঝতে দেওয়া যাবো না যে আমরা রোজা রাখি নাই, বুঝছস?
হ বন্ধু হ, কাউরে বুঝতে দেওয়া যাবে না। চল বন্ধু একদিন সবাই মিলে ইফতারি করি।
হ্যাঁ কি তোর বিয়া? এটা তো ভালো কথা, তো মাইয়া কেমন?
শালা বয়রার বাচ্চা, আমি কি কই আর ওই কি হুনে। ওই বোবারতে হন, ওই ইফতারি করবো নাকি? ওই খারা আমি মুইতে আহি।
কিরে হালাই না বলে চোখে দেখে না, হালে মুততে যাইব কেমনে? এটা তো ভাবার বিষয়।
আচ্ছা বাদ দে হালার বিষয়। তুই কি ইফতারি করবি আমগো লগে? কি অয়ার বোনের লগে আমার বিয়া দিব? এটা তো খুবই ভালো কথা। আরে হালা কয় কি, আরে বাপরে, আরে তোর মতো বন্ধুই তো আমার দরকার। ল তুই শালা হিসেবে তোর একটা বিড়ি খাওয়ামো ল।
বাবা বাবা, আমি আমার গার্লফ্রেন্ডকে পাইতে চাই। বাবা, আমার কি করতে হবে?
বুম খুশি, ইফতারি করাইলে আল্লাহ খুশি।
আচ্ছা বাবা, কার ইফতারি করাবো?
তিন শারীরিক প্রতিবন্ধীকে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
চেয়ে দেখি তো ওরা কি করে।
দোস্ত হুন, ওই যে বোবাই কয় কি ওর বোনের আমার লগে বিয়া দিব।
কি তুই ওর বোন বিয়ে করবি? ওর বোনের দিয়ে আমি পছন্দ করি।
না না না, এটা হইব না, ওর বোন আমি ভালোবাসি, আমি বিয়া করুম।
না না না, ওর বোনে আমি বিয়ে করবো।
না না না, ওরে আমি বিয়া করুম।
না না না, ওর বোনে আমি বিয়ে করবো।
না না না, আমি বিয়া করুম ওরে।
আরে কি রে, ওই দুটো পোলা বাইন্দি মারামারি করতেছে, যাই থামাইতে যাই। আরে আরে দাঁড়াও, এই ভাইয়া তোমরা মারামারি করতেছো কেন? এদিকে আসো। তোমাদের দেখে তো মনে হইতেছে তোমরা রোজা রাখছো, আসো তোমাদের আজকে আমি ইফতারি করাবো।
কি হ্যাঁ বিরিয়ানি খাইবো? এটা তো ভালো কথা, রোজা না রেখেও খাইতে পারুম। সবাই মিলে যাই ইফতারি করি গা।
এই যে আমার ছাদ, আসো। ভাই, আমার বাসা অনেক চিপায়, যার কারণে মসজিদের আজান এই বাসায় পৌঁছায় না। তোমাদের ভিতরে কে যাইবা আজান শুনিতে?
ভাই আমি যামু।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি যাও।
আচ্ছা আমি হুইনা আইতাছি। এই ভাই খারান, এখন কি আজান দিছে?
কি কি এর আজান?
মাগরিবের।
আজান দিতে এখনো এক ঘন্টা বাকি।
আমি আগে কইছিলাম এরকম একটা কাহিনী হইব। ভাই আপনাকে তো ইফতারি হইব না,
কেন, কি হইছে?
কারণ হইল মানুষ ইফতারি কইরা নামাজ পড়তে গেতাছে গা, আধা ঘন্টা হয়ে গেল, আর আপনারা এখন ইফতারি শুরু করেন না। ভাই তাড়াতাড়ি শুরু করেন, ভাই শুরু করেন, শুরু করেন।
الله أكبر الله أكبر الله أكبر الله.
গোলামের বাচ্চা খাড়া।
তো গাইস খান খান কই যান? ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি শুধুমাত্র আপনাদের জন্য, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। তো এটা আমাদের প্রথম ভিডিও, অবশ্যই like comment share and subscribe করবেন চ্যানেলটা, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, সবসময় আমাদের পাশে থাকেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।